চারজনকে জান্নাত না দেওয়া এটা আল্লাহর হক কয়জনকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এক নাম্বার মুদমিনুল খমরি যে প্রতিনিয়ত মদ পান করে মদ্যপানে অভ্যস্ত প্রতিনিয়ত মাদক সেবন করে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক নিয়মিত মদ পান করে খাইতে খাইতে মারা গেছে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এই জন্য অনেকে দেখবেন আপনার এই মদ পান করতে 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 এক সময় এমন অবস্থা হয় যে তাকে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে ভর্তি করা হয় সেখানে যাওয়ার পরে বলে যে আমার মদ লাগবে কি লাগবে মদ লাগবে এই আল্লাহ না করেন এই অবস্থায় যদি মারা যায় তাহলে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এই জন্য অনেক সময় দেখবেন বিভিন্ন দেশে অনেক মদে আসক্ত হওয়া ব্যক্তিরা যখন মারা যায় যে নিয়মিত মদ পান করে এর ব্যাপারে দেখবেন যখন প্রশ্ন করে সাংবাদিকরা হাও জিডি যাই সে কিভাবে মারা গেছে দেখবেন ওখানে পেপারে পরের অংশগুলো কি লেখে একটু দেখেন যে কিভাবে মারা গেল দেখবেন বলবে অমক মাদক দ্রব্যের অমক নেশার কারণে তার শরীরে এটা সাপ দিলে বিষের ক্রিয়ায় মারা গেছে আমরা বলি মদের এই এই ক্রিয়ায় সে মারা গেছে মদ্যপমান অবস্থায় সে মারা গেছে আল্লাহ না করেন যদি মারা যাওয়াটা ওই অবস্থায় হয় তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক দুই নম্বর যে সুদ খায় ওই সুদী অবস্থায় যদি মারা যায় তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক তিন নম্বর আকিল মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায় ভাবে কে জান্নাত না দেওয়া আল্লাহর হক ইতিমের সম্পদ বক্ষণ বুঝেন বড় ভাই মারা গেছে ছোট ভাইয়ের দায়িত্ব এসে গেছে এবার ভাতিজা ভাতিজির দায়িত্ব নেওয়া ছোট ছোট বাতিজা বাতি দিয়ে আছে ছোট ভাইয়ের মাথায় সারাক্ষণ ফিকির এদেরকে বুঝায় শোনায়া কলমের খোঁচায় কিভাবে বড় ভাইয়ের সম্পদ নেওয়া যায় এটা ইতিমের সম্পদ বক্ষণ করা মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস সারা জীবন মন দিয়ে শুনে এটা রসুল সাল্লা সাল্লাম বলেন মানিক তত আশিব মিনাল আর্থ

চিন্তা করে দেখেন তো এই জমিন কি কারো গলায় সাত স্তরের জমিন যদি কারো গলায় দেখা যাবে কেমন তাহলে সম্পদ অন্যায় ভাবে জোর দখল করলে অবস্থা যদি হয় তা আপনি যদি এক কাঠা দুই কাঠা আরো কত সম্পদ তিমের বক্ষণ করলেন কি অবস্থা হবে তো বলছিলাম তিন নম্বর ইতিমের সম্পদ অন্যায় ভাবে বক্ষণকারীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক চার নম্বর মান সন্তান

উত্লবু ফির রিস্ক অথবা উত্লবুর রিস্ক তোমরা রিজিক তালাশ করো পর হয় ওয়াজে মালু ফি তলাবির রিস্কি তোমরা রিজিক অন্বেষণের ক্ষেত্রে সুন্দর যথা অবলম্বন করো মানে মধ্যমপন্থা অবলম্বন কর রিজিক তালাশ করো রিজিক তালাশ করবা সুন্দরভাবে মধ্যম পন্থা অবলম্বন করবা রিজিক তালাসের ক্ষেত্রে মানি বারাবারিও না ছাড়া ছাড়িয়ো না আরামের দিকে যাওয়া যাবে না হালাল মোটামুটি পর্যায়ে যতটুকু হলে চলে এতটুকু চাওয়া বেশি চাইতে গিয়ে যেন এমন না হয় যে এটা চাইতে চাইতে তোমার মরণ হয়ে গেল হালালের অন্বেষণেও যেন তোমার নামাজ ছুটে না যায় এমনটাও যেন না হয় হালাল রিজিক তালাশ করতে গিয়ে আপনার নামাজ চলে গেল এটা কিন্তু বাড়াবাড়ি এটা আবার কি বাড়াবাড়ি রিক্সা চালকের উপার্জন হালাল নিঃসন্দেহে হালাল হালাল মানে অনেক বেশি হালাল রিকশা চালকের উপার্জন কিন্তু উনি রিক্সা চালাইতে গিয়ে জোহর আসর বলল না এটা বাড়াবাড়ি তা আব্দুল্লাহ মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লা ইয়াহমিলান্নাকুম ইসতিবতাউর রিজকি আবদুল্লিম সুদ্রাদি আল্লাহ আনা আনু বলেন লা মিলান না কু মিস্তি তাউর মিস্তি বিমা আছিল রিজিক তালাশ করতে গিয়ে যদি দুরুত্ব তুমি রিজিক নাপাও এই দ্রুত রিজিক না পেয়ে হারামের দিকে তুমি যাবে না রিজিক তালাশ করতে গিয়ে আপনি দেখতেছেন দ্রুত আপনার রিজিক আসেনা আব্দুল্লেব্লেমার সুদ কয় আল্লাহ না ফরমানির মাধ্যমে যদি দ্রুত রিজিকের ব্যবস্থা হয় এই জাতীয় রিজিক তুমি তালাস করবা না বলেন তো সুদের মাধ্যমে দেখতে দেখা যায় স্বল্প সময় অনেক বেশি টাকা হয়ে যায় সুদ এটা কি আল্লাহ নাফরমানি কিনা হ্যাঁ সুদ আল্লাহ না শোনো তোমরা আল্লাহ নাফরমানির মাধ্যমে রিজিক দ্রুত পাওয়াটা তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে দ্রুত রিজিক তালাশ করতে গিয়ে হারামের মধ্যে যেন তোমরা লিপ্ত হয়ে না যাও দ্রুত কামাই করার নেশায় হারামের মধ্যে যেন আমরা লিপ্ত না হই আল্লাহর কোন নাফর যেন আমরা না করি ইমনে মাসুদ রাজি আল্লাহ তালান এই সতর্ক বার্তা আমাদের জন্য উচ্চারণ করলেন যে হালালের অন্বেষণ করতে গিয়ে দ্রুত রিজিক পাওয়ার আশা এমন যেন না হয় যে তুমি নাফর মানিতে লিপ্ত হলা খুব মনোযোগ দিয়ে শোনেন এখন যে কথাটা বলবো সেটা হলো সেই বোকারির দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনাটা টানার পর আমাদের সমাজে দ্রুত বড়লোক হওয়ার আশায় মানুষ কিছু হারামের পথ বেছে নেয় এর মধ্যে উল্লেখযোগ্য একটা ভয়ঙ্কর হারাম এটা নিয়ে আলোচনা করব ওই আলোচনা শুরুর পরে আল্লাহর কেউ কুইছেন না হ্যাঁ বুখারির দুই হাজার উনষাট নাম্বার হাদিসটা আগে শোনেন হলারসুল্লাহিস্লাম মিনাল এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ পরোয়া করবে না থেকে সে কামাই করছে এই পরোয়া করবে না তার উপার্জিত জিনিসটা হালাল না হারাম মানুষ পরোয়া করবে না আসলেই হলো আমার পকেটের মধ্যে এটা হালাল না হারাম এটা দেখার সময় নাই নবীজি বলেন এমন একটা সময় আসবে মানুষ পরোয়া করবে রাশে কি হালাল কামাই করলো না হারাম কামাই করলো নবীজি বলছে এমন একটা জামানা আসবে আপনারা বলেন তো এই জামানা কি আসবে না চলতেছে এই জাতীয় একটা ভয়ঙ্করতম হারাম যদি আমাদের বাংলাদেশের শব্দটা অপরিচিত আপনারা শোনার পর বলবেন এটা অপরিচিত কিনা আমাদের বাংলাদেশে যদি পরিচিত হয় বলবেন এই ভয়ঙ্কর একটা হারামের নাম হলো সুদের মাধ্যমে উপার্জিত সম্পদ কিসের মাধ্যমে আমাদের বাংলাদেশে অপরিচিত হলেও বহির্বিশ্বে এটা পরিচিত বাংলাদেশে এটা পরিচিত তাহলে তো বাংলাদেশে যদি পরিচিত হয় তো ভালো করে একটু শুনতে হয় ঠিক না তাহলে সুদ আমাদের দেশে পরিচিত না আপনারা কি সবাই সুদ চিনেন মানে খানার না খান সমস্যা নাই সুদের নাম শুনছেন তো আমাদের দেশে কি সুদ আছে সুদ হালাল না হারাম হারাম তো আমাদের দেশেও তাহলে যেই পদ্ধতিতে উপার্জন হারাম উপার্জন আমাদের কাছে আসে এই পদ্ধতির একটা ভয়ঙ্করতম পদ্ধতি হলো সুদ এটা অনেকে অনেক নাম দেয় বিভিন্ন নামে বেনামে সুদ খায় বিভিন্ন নাম দিবে মুনাফা ইন্টারেস্ট আরও অনেক নাম আসবে তো এই জাতীয় নামের মাধ্যমে সুদ সুদে এটা যত নামে দেন সুদের নাম যদি কোনো কারণে যদি সুদের নাম দিয়ে দেন যে আল্লামা সুদ কোন কারণে যদি সুদের নাম এরকম ভালো দেন মুনাফা তো একটা সুন্দর শব্দ ইন্টারেস্ট সুন্দর শব্দ সুদের সাথে যত ভালো জিনিসে আপনি লাগান তেমন পর্যন্ত এটা হারাম এটা হালাল কোনো ভালো যত পদ্ধতি অবলম্বন করেন এটা ভালো হবে না তাহলে আল্লামা লাগান আর ইসলাম লাগান কি লাগান আল্লামা লাগান আর এটার সাথে ইসলাম লাগান আর যাই লাগান সুদ সুদি সুদের ব্যাপারে তেরোটা কথা জোরে বলেন কয়টা তেরোটা এক নাম্বার যারা সুদ খান যারা সুদ খায় মাইকের আওয়াজেও যারা শুনছেন সুদ খোর যারা আছেন এই যারা আপনারা সুদের সাথে জড়িত আছেন আপনাদের জন্য আল্লাহ আর তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা করা হয়েছে কিসের ঘোষণা যুদ্ধের ঘোষণা করা হয়েছে সুরে বাকারা দুইশো আটাত্তর দুইশো উনাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলেন হে ইমানদার গণ তোমরা আল্লাহকে ভয় কর যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও আয়াতের অর্থটা আবার শোনেন দেখেন কি কয় হে ইমানদার গণ তোমরা আল্লাহকে ভয় করো যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও ডাক দিছি কি বইলা ইমানদার বইলা শেষে আবার কি বলতেছে দেখেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও আজীব শব্দ আল্লাহ বললেন ডাক দিলে ইমানদার বলে শেষের দিকে বললেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও কত মায়া করে ডাক দিয়ে বললেন হে ইমানদার আল্লাহকে ভয় কর দেখেন কি কয় হে ইমানদার যদি তুমি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও ওনারা আমি বললাম আব্দুর রহমান ভাই যদি আপনি আব্দুর রহমান হন তাহলে এখানে আছেন আল্লাহ বলছি যদি তুমি কি আমি আল্লাহ বলার পর যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও জানু বিহারসুলি তাহলে আল্লাহ তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জেনে নাও তাহলে যারা সুদ খায় তারা আল্লাহ আর আল্লাহ রসুল পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নিস এই জন্য দুই নাম্বার যারা সুদ খায় আমতের ময়দানে তারা পাগল অবস্থায় উঠবে কি অবস্থায় পাগল এটা খায়ন না সুরা বাকার দুইশো পঁচাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহ দিন দিবা যারা সুদ খায় লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস এরা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পষ্ট করে পাগল বানায়া দিয়েছে জালিকা বি আদাহুম ক্বালু ইননাল রিবা এটা এই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো বলেন নাউযু বিল্লাহ ব্যবসাকে সুদের মতো আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল আহ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন ওহার আমার রিবা আল্লাহ সুদকে হারাম করেছেন এখন মনে করেন আমি একটা অফিস বানাইলাম অফিসের মধ্যে দেয়ালে লেখা আহল্লা ভাই রিবা আমার অফিসের দেয়ালে লেখা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন কিন্তু আমার অফিসের কর্মকাণ্ড সব সুদে হ্যাঁ এটা পিছনে লেখার মানিক আমি অফিসে এগিয়ে রাখলাম আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন আর আমি ওইটাকে কেন্দ্র করে আপনাদেরকে সুধি কারবারে আহ্বান জানাচ্ছি তাহলে এটা যতই আমি লিখে রাখি আর যদি সুধি কারবার করি তো বলেন তো লিখে রাখার পরেও যদি সুধি কারবার বলি তো এই সুদ কি হালাল হবে না হারাম সুদ এটা হারাম তিন নাম্বার যারা সুদ খায় দুনিয়াতে এই জায়গায় আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন কাউকে সুধি কারবারে লেনদেন অবস্থায় মৃত্যু না দেয় সুদ থেকে ফিরিয়ে খুব দ্রুত যেন আল্লাহ ওই বান্দাকে নিয়ে আল্লাহ যেন তাকে হেদায়ত দিয়ে দেয় সুদি লেনদেনে যদি মৃত্যু হয়ে যায় কারো এমন মরণ না হোক যদি হয় কেয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে মনে হবে তার এই গলার মধ্যে কেউ চেপে ধরে শ্বাস রোধ করে তাকে কেউ হত্যা করতে চাইতেছে হা হা করে ফাঁসি লাগাইলে যেমন মনে হয় এমন অবস্থায় সুক্ষুর কেয়ামতের মাঠে উঠবে এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা আরাবদুল্লাহ সিদ্নে আব্বাসিন নদী আল্লাহ আলাহ আনহুমা কল আবদুল্লাহ ইফ্লে আব্বাস নদী আল্লাহ আলাহ আনহুমার বর্ণনা তিনি বলেন আহ কিলুদ্দী ভাই উমা সুয়া উমালু শুনান নি শোনাক শোধ করুক ময়দানে এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে পাগল আর মনে হবে তাকে সা শোধ করে হত্যা করা হচ্ছে দেখলে এমনটা মনে হবে চার নাম্বার আপনাদের এই এলাকা যারা সুদ খায় যারা সুদি কারবারের লেনদেন করে তারা এই এলাকার জন্য আল্লাহর আজাব বৈধ করে এই দেখেন এই এলাকার নাম মুগদা এখন আপনারা সুদ খান না অনেকে কিন্তু যারা খায় তারা ওই এলাকার জন্য আল্লাহর গজবকে বৈধ করে নেয় মানে আল্লাহ গজব দিতে চান না কিন্তু যারা সুদের কারবার করে তারা আল্লাহর গজবকে বৈধ করে নেয় আত্তার হিব আত্তার হিপ কিতাবের নাম তিন নাম্বার খণ্ড উনসত্তর নাম্বার পৃষ্ঠা উনষাট নম্বর পৃষ্ঠা আর আবদুল্লাহ হিমনি আব্বাস ই নদিয়াল্তা আলাহ আনহুমা কল কল আর চুলুল্লাহ হিসল্ল লক আলাই হিউসাল্লাম নবীজি বলেন ইদা জহাবাদ জিনাওয়াত বিবাহ ফি করিয়া কোনো এলাকার মধ্যে যখন দুইটা অপরাধ বেড়ে যায় বলেন কয়টা কোনো এলাকায় যখন দুইটা অপরাধ বেড়ে যাবে এক নাম্বার ব্যাবিচার দুই নাম্বার সুদের কারবার দল আর সুদের কারবার যারা করে তারা ওই এলাকার জন্য আল্লাহর বৈধ করে দেয় তাহলে কয়েক গুণা বাড়লে এলাকায় আজাব বৈধ হয় ব্যাবিচার সুদের কারবার পাঁচ নাম্বার যারা সুখায়। খায় তাদের কারণে ওই এলাকায় আল্লাহ দুর্ভিক্ষের গজব দেয় কিসেৰ গজপ দে দুৰ্ভিক্ষেৰ গজব দে মুছনাদ এ আহমত কিতাপ এত নাম হাদিছ নাম্বাৰ সোতৰ হাজাৰ আঠশ বাইছ নম্বৰ হাদিছ এৰ বৰ্ণনা আন আম্ৰিবনুল আজ ৰদিয়ল্লাহ হোতা আলা আনহুকন আবৰিবনুল আজ ৰদিয়ল্লাহ হোটা আলা আনহুৰ বৰ্ণনা মামিন কবি হিমদ ৰবা ইল্লাহ হফিজু বিছানা কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকার মানুষগুলোকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকরাও করা হয় দুর্ভিক্ষের গজব তাদের উপর চাপিয়ে দেওয়া হয় ওমা মিন কওমিন ইযহারু ফীহিমুর কোন এলাকায় যখন ঘুষের কারবার বেড়ে যায় ইল্লা উকিযুবির রুবি ওই এলাকার মানুষগুলা কাপুরুষ হয়ে যায় পুরুষগুলা কাপুরুষ হয়ে যায় সুদের কারণে এলাকায় দুর্ভিক্ষ হয় ঘুষের কারণে পুরুষরা কাপুরুষ হয়ে যায় দাবি করবেন যে আমরা এলাকায় মুসলমান কিন্তু কাজে করবে দেখা যাবে আপনারা কাপুরুষের মতো আচরণ করবেন কেন ঘুষের কারবার বেড়ে গেলে সাহসী পুরুষ গুলাও কাপুরুষ হয়ে যায় ছয় নাম্বার। যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায় কি ঢুকায় সাপ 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 তো আপনারা হ্যাঁ সবার চেহারা গুলো কেমন জানি মরা মরা মরামছে সুদের আলোচনার আগ পর্যন্ত তো ভালোই ছিল সব হ্যাঁ এখন একটু আরে চলবে তো অবশ্যই চেহারা কালো চলবে চলবে না যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায় মাজা হাদিস নাম্বার দুই হাজার দুইশ তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা আন আবি হুরারদী আল্লাহ হুতা আলা আলহু কল কল আর্লা হিসল্মল্লহ ক আলে হিওসাল্লাম আবু হুরার রদী আল্লাহতা আলা আলহু বর্ণনা আল্লাহ তুমি আ তাই তুলে তান উসরি আবি আলাহ কৌমি নামি মেয়ারাজে যখন গেলাম এমন একদল মানুষের পাশ দিয়ে গেলাম যে মানুষগুলার দিকে তাকে দেখলাম বুতুল হুনকাল বুয়ুহু তাদের পেটগুলা বিশাল বরফ বাড়ির মতো পেট কিসের মতো বাড়ি আল্লাহ নবি কয় বাহির থেকে তাকে দেখি তাদের পেটের মধ্যে বিশাল বড় বড় সাপ দৌড়ায় বাহির থেকে সাপ দেখা যাইতেছে সাপ দৌড়ায় সকল তোমার হা উলা ইয়া জিবরিল আমি প্রশ্ন করলাম জিবরিল এরা আকালা জিবরিল জবাব দেহা উলা আকাল তুল দিবা ইয়ার চুল আল্লাহ এরা হলো সুদখুরের দল না উজুবিল্লাহ খাওয়া মানে পেটে সাপ ঢুকানো ভাই এই অপরাধটা কইরেন না এতে আপনার দুনিয়া হয়ে যাচ্ছে তো আগের জামানায় মানুষ মারা গেলে মানুষ মানুষকে মনে রাখতো কিছুদিন মোটামুটি মনে রাখতো এই যুগে মারা গেলে কিন্তু আজকে মারা গেছেন না কালকে সকাল থেকে আপনার ছেলে আপনার মনে রাখবে না ও ওর মতো ওর মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাবে আপনার মনে রাখবে না আপনি কার জন্য সুদ খাইতেছেন আপনি আপনি বিশ্বাস করেন না আপনি মারা যাওয়ার সাথে সাথে দুনিয়া ওর ঠিক মতো চলবে আপনি চলে গেলেন আপনার খোঁজও নিবে না আপনি মারা গেছেন শেষ আপনি মাটির নিচে এক বছর পরে পুরো এলাকাও ভুলে যাবে আপনি যে এলাকার কেউ ছিলেন আপনি কার জন্য এটা করতেছেন এই হারামে আপনি হাত দিয়ে না যারা ছেলে মেয়ে আছেন আপনারা আপনার বাবাকে বলেন আব্বা বছরে বারোটা ষাট পাঞ্জাবি গেঞ্জি দেওয়া দরকার নাই হালাল টাকায় আমাকে কিছু আমার পিছনে আপনি করেন না। মা মেয়েরা যারা আছেন আপনার বাবাকে বলেন স্ত্রী যারা আছেন আপনার স্বামীকে বলেন তুমি আমার জন্য হালাল টাকায় যা পারো আমাকে খাওয়াবা পড়াবা সামান্য হারাম আমার পিছনে খরচ করবা না আমি আশাবাদী কোন বিবি তার স্বামীকে যদি এটা বলে কোনো ছেলে আর মেয়ে যদি তার বাবাকে এটা বলে আমি আশাবাদী ইনশা আল্লাহ ওই বাবা ওই স্বামী সুদের কারবার থেকে ফিরে আসবে কেন কারণ তিনি তো সুদের কারবারের টাকা ভাড়াচ্ছে তাদের জন্য তো এই গেল ছয় নাম্বার সাত নাম্বার যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে আপন মায়ের সাথে বিয়ে কি জাহেজ হারাম না হারাম জিনা বেবিচার ইবনে মাজাহ ২২৭৪ এবং ২২৭৫ নম্বর হাদিসের বর্ণনা আর রিবা সাবউনা হুবা সুদের গুনাহের শাখা হল 70টা বলেন সুদের গুনাহের শাখা কয়টা এই সরুহা আইয়াম কি হরাজুল উম্মাহ সবচাইতে নিম্ন শাখা হল আপন মাকে বিয়ে করা আমি মাঝে মাঝে চিন্তা করি 70টা শাখার মধ্যে যদি সবচাইতে নিম্ন শাখা হয় আপন মাকে বিয়ে করা বাকি 69টা না জানি আর কত কঠিন এটা যদি নিম্ন হয় তো বাকি 69টার কি অবস্থা হবে এই গেল সাত নাম্বার 8 নাম্বার শূদ খাওয়া মানে আপনার দুনিয়া নষ্ট হওয়া আখেরাত নষ্ট হওয়া সহি বুখারীর বর্ণনা 2766 নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন ইজতানি বুসবা আল মুবিকা আল্লাহ নবী বলেন তোমরা 7টা ধ্বংসকারী অপরাধ থেকে বাঁচো বলেন আমাদেরকে ধ্বংস করে কয়টা অপরাধ এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা এটা আমাদের দুনিয়া নষ্ট করে দেয় আখের নষ্ট করে দেয় আল্লাহর আল্লাহ কি করা আব্দুর রহমান আব্বার নাম আব্দুর রহিম মার নাম রহিমা জামিলা কুলসুমা তা আমি মনে করি আমি তো মুসলমান আমার বাপ মুসলমান মা মুসলমান অথচ আমি পীরের পায়ে সেসদা দেই আমি যদি মাজারে সেজদা দেই আমার নাম মুসলমান হলেও আমার পরিচয় হবে মুশ্রিক সেজদা কাকে দিতে হবে আল্লাহকে দিতে হবে তো যেই অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয় এক নাম্বার শিরিক করা দুই নাম্বার সেহরু জাদু করা তিন নাম্বার কত্ত্বুন নাফসি লতি হাদাব ইল্লা বিল কাউকে হত্যা করা চার নাম্বার আক্লুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম তিমের সম্পদ অন্যায় ভাবে করা ছয় নাম্বার তাওয়াল্লি ইয়াউমাজ জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নম্বর অকসফুল মহসনাতিল মিনাতিল গাফিলাত সতী সাদী সহসরল সরল কোন মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটা অপরাধ আমাদের জীবনটা নষ্ট করে দেয় আখেরাত বরবাদ করে দেয় সাতের মধ্যে একটা হলো সুদ খাওয়া সুদ যারা খাবে দুনিয়ার পরিবারটাও নষ্ট হবে আখেরাত তো নিজের বরবাদ হবে পেটে সাপ ঢুকাবে আরও কত ধরনের আজাব আছে আল্লাহ আমাদের এই পুরা সমাজকে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন নয় নাম্বার সুদ খাওয়া অবস্থায় যার মরণ হয় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ কোন মুসলমান যেন সুদ খাওয়া অবস্থা তার সুদি কারবারে লেনদেন আছে অবস্থায় যেন কারো মরণ না হয় আল্লাহ যেন ফিরিয়ে আনে সবাই বলেন আমিন আল্লাহ যেন ফিরিয়ে আনে বলেন আমিন আল্লাহ না করেন যদি সুদের সাথে লেনদেন অবস্থায় মারা যায় তাকে কবর দিয়ে আসার পর সে একটা নদীর মধ্যে সাতার কাটা শুরু করবে ওই নদীটার মধ্যে রক্ত থাকবে এই রক্তের নদীতে সাঁতার কাটতে কাটতে বারবার বারবার কিনারায় চাবে কিনারা থেকে তাকে আঘাত করা হবে আবার নদীর আসবে এভাবে চলতেই থাকবে কোনোদিনও নদীর কিনারায় সে বুঝতে পারবে না দলিল সেই বুখারি দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা

পবিত্র ভূমির কাছে যাওয়ার পর নবীজি বলেন আমরা তিনজন চলতে লাগলাম চলতে চলতে একটা নদীর কাছে গেলাম ওই নদীর মধ্যে তাকিয়ে দেখলাম নদীর মধ্যে রক্ত আর রক্ত আমাদের দেশে নদীতে কি আছে পানি আছে নবীজি বলেন ওই নদীর মধ্যে আমি দেখলাম রক্ত আর রক্ত হঠাৎ আমি দেখলাম নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে এটা নদী মনে করেন মাঝে এক ব্যক্তি কোলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনায়াইহি হিজারা নদীর কিনারে আরেকজন তার সামনে পাথরা আর পাথর তাক্ববালার রাজুলুল্লাযী ফিন নাহরি নদীর মাছখানার লোকটা নদীর কিনার দিকে রওনা করছে নদীর কিনারে যিনি দাঁড়িয়ে আছে রমার রাজুলু বি হাজালিন ফি ফিহি নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে সাতার কাটি লোকটার মুখ বরাবর मारे রাদ্দাহু হাইসু কানা পাথরের আঘাতে লোকটা আবার নদীর মাছখানে চলে যা নবীজি বলেন কুল্লামা যা আলিয়া খরু যা যতবার বের হতে চায় ততবার পাথরের আঘাত খায় আবার নদীর চলে যায় ইয়া আপনি যাকে নদীর মধ্যে সাঁতার কাটতে দেখলেন এটা হলো সুক্ষর না আল্লাহ হেফাজত করেন তো সুদি লেনদেন অবস্থায় যদি মারা যায় একটু চিন্তা করেন কত ভয়ঙ্কর অবস্থা হবে দশ নম্বর যে ব্যক্তি সুদ দেয় যে ব্যক্তি সুদ খায় যে সুদের কারবার লেখে যে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম অভিশাপ দেয় যে সুদ খায় যে সুদ দেয় যে সুদের কারবার লেখে যে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল অভিশাপ দেয়